Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. আশা করি তোমরা সবাই জেনে গেছো ANM GNM এর নোটিফিকেশন চলে এসেছে। মানে নোটিফিকেশন মানে ANM GNM কবে হতে চলেছে, এক্সাম ডেট চলে এসেছে। নোটিফিকেশন এখনো আসেনি, ফুল নোটিফিকেশন এলে অবশ্যই চ্যানেলে জানতে পেরে যাবে। তো আজকে আমি একটা স্পেশাল ভিডিও নিয়ে এসেছি। সব ছাত্রছাত্রীদের একটাই চিন্তা, রিভিশন দেব কি করে, রিভিশন দেওয়ার সঠিক পদ্ধতি কি। তো দেখো, রিভিশন দিতে হলে তোমাকে কয়েকটা জিনিসের ব্যাপারে অবগত হতে হবে। সেই ব্যাপারগুলো নিয়েই আজকে আমি এসেছি এই ভিডিওতে। তোমরা সবাই পড়ছো, পড়ে যাচ্ছ পড়ে যাচ্ছ, কিন্তু সঠিক রিভিশন পদ্ধতি তোমরা কেউ জানো না। তো সেই সঠিক রিভিশন পদ্ধতি বলার জন্যই আজকের এই শো, যে রিভিশন পদ্ধতি হবে এমন Gajni ও পাবে পরীক্ষায় সব কমন। কারণ Gajni কি, Gajni সব ভুলে যায়। কিন্তু আজকের এই ক্লাসটা দেখার পর যদি Gajni ও এই ক্লাসটা দেখতো এবং তারপরে রিভিশনটা যদি ঠিকঠাক দেয় যেই পদ্ধতিতে আমি বলবো, Gajni রও সব মনে থাকবে পড়া। আর সেখানে তুমি একজন সুস্থ মানুষ, এর তো মাথায় না হয় দশ বারোটা বাড়ি খেয়েছে, তোমার তো একেবারে সুস্থ মাথা, তাহলে তোমার তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মনে থাকবে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক আজকের সেশন। তো তোমরা সবাই জেনে গেছো যে ANM GNM, এই ANM GNM পরীক্ষা হতে চলেছে টোয়েন্টি নাইন সিক্স, মানে twenty ninth January, February, March, April, May, June, জুনে। এখন আমরা কোথায় দাঁড়িয়ে আছি? মার্চে। মার্চের কত তারিখ আজকে? উনিশ তারিখ, মানে কুড়ি তারিখ রাউন্ড ফিগার ধরো। তাহলে আমার হাতে আছে কি এপ্রিল, মে, জুন, মানে বলতে পারো তিন মাস, বলতে পারো তিন মাস বা একশো দিন। আমাদের হাতে কি আছে? একশো দিন রয়েছে। এই একশো দিনের মধ্যে তোমাকে কি করতে হবে? প্রিপেয়ার করতে হবে। তো আজকের এই সেশনটা হচ্ছে রিভিশন সেশন। যারা পড়ে ফেলেছো বা পড়া চলছে তারা রিভিশন কিভাবে দেবে, আর তোমাদের মধ্যে কারা কারা আছো যারা এখনো শূন্যতে দাঁড়িয়ে আছো, কেউ আছে যে এইচএস পরীক্ষা শেষ হয়েছে এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করবে, এরকম কে কে আছো তারাও কমেন্ট করে জানিও। এবং যারা এতদিন জানতেই না এই পরীক্ষার ব্যাপারে, হঠাৎ এসছো, হঠাৎ ভাবছো যে আমি পরীক্ষাটায় বসবো, তো তোমরা এই একশো দিনে কিভাবে প্রিপেয়ার হবে এই পরীক্ষার জন্য, কারা কারা হতে চাও সেটা কমেন্ট করে জানিও। ওকে, তো চলো আমরা আজকের সেশন শুরু করি। আজকের সেশনটা হচ্ছে রিভিশন কি করে দেবে তার উপরে, আর যারা ফুল প্রিপারেশন নেবে এই একশো দিনে কিভাবে নেবে সেটার জন্য কমেন্ট করে জানিও, ভিডিও চলে আসবে। ঠিক আছে, তো চলো, এই যে রিভিশন জিনিসটা, এই রিভিশনের মূল উদ্দেশ্য হলো লং টার্ম মেমোরি।
মানে তোমার যাতে অনেক দিন অবধি মনে থাকে বা তোমার অন্তত পরীক্ষা অবধি যাতে মনে থাকে, সেইটার টেকনিককেই বলা হয় কি রিভিশন টেকনিক। এই রিভিশন আমরা যদি বলি লং টার্ম মেমোরিতে ঢুকিয়ে নেওয়ার দুটো পদ্ধতি হয়, একটা রিভিশন, একটা রিকল। একটা রিভিশন, একটা রিকল। রিভিশন টেকনিকের জন্য তোমার কোনো একটা বিছানায় বসে খাতাপত্র নিয়ে তারপরে বই টই নিয়ে তোমাকে বসতে হয়, সেটা হচ্ছে রিভিশন। সেই পদ্ধতির নাম রিভিশন। কিন্তু রিকল এই পদ্ধতিটার জন্য তোমার কোনো খাতা বই পেন কিচ্ছু দরকার নেই, তোমার হাতের সামনে কিচ্ছু দরকার নেই, তুমি চোখ বন্ধ করেও এটা করতে পারো। সবার আগে রিকলটার ব্যাপারে বলে নি, রিকল জিনিসটা কি। রিকল মানে হচ্ছে তুমি ধরো আজকে পড়েছো, কি কি পড়েছো আজকে, ধরো টোটাল তুমি বায়োলজির একটা চ্যাপ্টার পড়েছো, ফিজিক্সের একটা চ্যাপ্টার পড়েছো, এই দুটো জিনিস ধরো পড়েছো, তাহলে তোমার পড়া ঠড়া হয়ে গেল, বইটই বন্ধ করে রেখে দিলে। এবার চোখটাকে বন্ধ করবে, আজকে কি কি পড়েছো সেই ছবিগুলো তোমার মনের উপর ভেসে উঠছে কিনা, তোমার মনের মধ্যে ভেসে উঠছে কিনা, এটা তোমাকে ভাবতে হবে। এটা ভাবলে কি হয়, তুমি আজকে যেটা পড়েছো তুমি যখন রিকল করতে পারছো, তার মানে তোমার এটা লং টার্ম মেমোরিতে প্রায় সেভ হয়ে গেছে, পুরোপুরি নয়, প্রায় সেভ হয়ে গেছে। তো সব সময় পড়ার পর এই টেকনিকটা অ্যাপ্লাই করবে, সে ANM GNM এর জন্য পড়ো, সেটা জেনপাসের জন্য পড়ো, সেটা নাইন টেন ইলেভেন টুয়েলভ যে কোনো কিছু বা কম্পিটিটিভ এক্সাম যে কোনো কিছুর জন্য পড়ো, আজকে যা যা পড়লে পুরো সকাল থেকে রাত্রি অবধি যা যা পড়লে, তো ওই খাতা বই বন্ধ করে পারলে শুয়ে নাও, শুয়ে নিয়ে চোখ বন্ধ করে ভাবো যে তুমি মনে করতে পারছো কিনা আজকে সারাদিনে কি কি পড়েছো। আজকে বায়োলজির অমুক অমুক চ্যাপ্টার পড়েছি, আমার চ্যাপ্টারের যে বইগুলো পড়েছি, বইয়ের পেজগুলো, সেগুলো আমার মনের মধ্যে ফুটে উঠছে, আমি যে নোটসটা লিখেছি খাতায় যেটা লিখেছি সেই খাতার যে ছবিটা সেটাও আমার মনের মধ্যে ফুটে উঠছে, আমি কিছু কিছু টপিকও মনে করতে পারছি, ব্যাস তার মানে আমার ওকে আছে, তার মানে আমি ঠিকঠাক পড়েছি। ওকে, তো এই রিকল করবার জন্য কোনো রকম খাতা বই পেন পেন্সিল কিচ্ছু দরকার হয় না, তুমি কোনো এক জায়গায় গিয়ে বসেও এটা করতে পারো। খালি গাড়ি ফাড়ি চালাতে চালাতে করবে না, সাইকেল চালাচ্ছ, বাইক চালাচ্ছ, স্কুটি চালাচ্ছ, এই সব সময় করবে না, বাদ বাকি যে কোনো টাইমে তুমি কিন্তু এটা করতে পারো। এটা হলো recall process. Recall process every day every time করা যায় এবং করা দরকার। এইবার আসছি রিভিশন। রিভিশন করার জন্য তোমার কি কি হাতের সামনে লাগে সেটা একবার বলে রাখি। তোমার রিভিশন করার জন্য লাগবে হচ্ছে তুমি বই থেকে করছো না খাতা থেকে করছো, তার মানে বই থেকে করলে বুক লাগবে, খাতা থেকে করলে নোটবুক, ঠিক আছে, যেই নোটবুকে তুমি নোটস করেছো এটা তোমার লাগবে। তোমার লাগবে একটা পেন বা পেন্সিল, তোমার লাগবে একটা হাইলাইটার, তোমার এর সাথে আরেকটা রাখবে হচ্ছে রাফ নোটবুক, মানে রাফ খাতা। কেন এই রাফ নোটবুক সেটাও বলবো, ওকে? তো এই রিভিশন করতে গেলে এই চারটে জিনিস লাগে, ঠিক আছে? এইবার এই চারটে জিনিস তোমার লাগবে। এই রিভিশন করতে গেলে দু ধরনের সাবজেক্ট আমরা পাই, একটা থিওরি বেসড সাবজেক্ট, একটা হচ্ছে numeric subject. Theory based subject কোনগুলো? যেগুলো পড়ে মুখস্থ করতে হয়, যেমন কি কি, যেমন হচ্ছে বায়োলজি। বায়োলজি হচ্ছে থিওরি বেসড সাবজেক্ট হবে, এর মধ্যে ফেলবো আমরা, ঠিক আছে? কেমিস্ট্রিও মোটামুটি থিওরি বেসড সাবজেক্ট, ফিজিক্সও কিছুটা থিওরি বেসড, যেগুলো মুখস্থ করতে হয় সেটা থিওরি বেসড, অঙ্কগুলো হচ্ছে নিউমেরিক বেসড, ঠিক আছে? ম্যাথ পুরোপুরি নিউমেরিক বেসড, ঠিক আছে? English theory based, G K theory based, reasoning numeric based, ঠিক আছে? তো এইভাবে আমরা রিভিশনের দুটো পার্ট পাই, একটা হচ্ছে থিওরি বেসড আর একটা হচ্ছে নিউমেরিক বেসড। দুটোর জন্য রিভিশন টেকনিক সম্পূর্ণ আলাদা, দুটোর রিভিশন টেকনিক হবে সম্পূর্ণ আলাদা। তো কি হবে রিভিশন টেকনিক? রিভিশনের ক্ষেত্রে আমাদের সব থেকে বড় প্রবলেম হচ্ছে আমাদের হাতে সময় কম থাকে। রিভিশনের জন্য তো আমাদের হাতে সময় থাকেই না, রিভিশন করতে হবে, কতক্ষণ করতে হবে, কত ঘন্টা করতে হবে, এই সব নিয়ে মাথার মধ্যে চাপ পড়ে থাকে। আমি তোমাদের কয়েকটা সিম্পল পয়েন্ট বলবো, তুমি খালি মিলিয়ে নেবে। রিভিশন করতে গেলে ঘুম পায়, খাতা খুলে বসে আছো, খাতা খুলে পেজ উল্টাচ্ছ, তোমার চোখটা লেগে আসছে, এই প্রবলেম হয়। আরেকটা হচ্ছে নোটস পড়বো না বই পড়বো, কোনটা দেখে রিভিশন করব, এটা একটা বড় প্রবলেম। এই তিনটে প্রবলেম সলভ করার উপায় আমি বলছি। প্রথমে আমরা এই অপশনটাকে বেছে নিই, রানিং। তুমি ধরো রেগুলার রানিং করো, ঠিক আছে, বা রানিং করার কথা ভাবছো, করো না ভাবছো, তোমাকে দুটো অপশন দেওয়া হয়েছে রানিং করবার জন্য। একটা বলা হয়েছে তুমি তুমি কুড়ি মিনিট রেগুলার রানিং করো, অথবা তুমি দু ঘন্টা ধরে কন্টিনিউয়াস দু ঘন্টা, মাঝখানে কোনো ব্রেক নেবে না, কন্টিনিউয়াস দু ঘন্টা সপ্তাহে মাত্র একদিন করেই দৌড়াও, কিন্তু কন্টিনিউয়াস দু ঘন্টা দৌড়াতে হবে। তোমাকে যদি এই দুটোর মধ্যে চুজ করতে বলা হয়, তুমি কোনটা চুজ করবে? তুমি চুজ করবে টোয়েন্টি মিনিটস এভরিডে, তাই তো? কারণ এটা ইজি, তোমার কুড়ি মিনিট রেগুলার দৌড়ানো ইজি একদিন দু ঘন্টা টানা দৌড়ানোর থেকে, তাই না? কিন্তু এটাই যখন রিভিশনের ক্ষেত্রে চলে আসে, তোমাকে যখন এই রিভিশনের ক্ষেত্রে আমি বলবো যে রিভিশন করার জন্য তুমি কোন টাইম বার করবে, তখন বলবে তাহলে স্যার এইটা বেশি ইজি, দু ঘন্টা সপ্তাহে একদিন দু ঘন্টা ধরে পুরো রিভিশন করব। কারণ কি, তোমার মাথার মধ্যে চলছে ফাঁকিবাজি চিন্তা, কারণ দু ঘন্টার মধ্যে কিছুক্ষণ আমার টাইম এমনি এলিয়ে কেটে যাবে, কখনো নয়। রিভিশনের ক্ষেত্রেও আমার কিন্তু এই কুড়ি মিনিট এভরিডে এই টেকনিক আমাকে ফলো করতে হবে। আর এই যে কুড়ি মিনিট এভরিডে, কখন হবে এই কুড়ি মিনিটটা? পড়ার আগে না পড়ার পরে? আমাদের মাইন্ড সব থেকে ফ্রেশ থাকে পড়ার স্টার্টিং এ। যখন আমি পড়া শুরু করছি, মানে সকাল সকাল আমি পড়তে বসছি, তো মর্নিং মর্নিং সবার ফার্স্টে, যেমন ব্রেকফাস্ট আমরা কি করি, খালি পেটে ব্রেকফাস্ট নিই যাতে আমাদের ফাস্টটা ব্রেক হয়ে যায়। এটাও হচ্ছে তোমার পড়ার ব্রেকফাস্ট, সেটা হচ্ছে কি রিভিশন। পড়া শুরু করবার আগে আগের দিন কি পড়েছো সেটার রিভিশন দেওয়া উচিত। রিভিশন তোমার কিভাবে হবে সেইটার এবার টেকনিকে আমি ঢুকছি। রিভিশন দুটো জিনিস থেকে নেওয়া যায়, একটা বই আর একটা হচ্ছে নোটস। এই দুটো জিনিস থেকে নেওয়া হয় রিভিশন। নোটস আর বই, এই দুটোর মধ্যে তফাৎ কি? বইয়ের ক্ষেত্রে আমরা রিভিশন কিভাবে নেব, নোটস এর ক্ষেত্রে কিভাবে নেব? বইয়ের ক্ষেত্রে তোমাকে সবার ফার্স্ট একটা পদ্ধতি অ্যাপ্লাই করে রাখতে হবে পড়ার সময়তেই। আর যদি এতদিনে পড়ার সময় অ্যাপ্লাই করে না থাকো, এখন ডাইরেক্ট রিভিশনের ক্ষেত্রে তোমরা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করবে। বইয়ের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট, ইম্পর্টেন্ট পয়েন্ট যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট সেটাকে হয়তো হাইলাইট করো যদি হাইলাইটার থাকে, অথবা মার্ক করো, আন্ডারলাইন করো, অথবা আন্ডারলাইন করো সবার আগে। এটা খুব ইম্পর্টেন্ট। বইয়ের ক্ষেত্রে হাইলাইট বা আন্ডারলাইন করা খুব ইম্পর্টেন্ট। কি হবে এতে? যখন তোমার পরীক্ষা কাছাকাছি চলে আসবে তখন খালি এই তুমি ইম্পর্টেন্ট জায়গাগুলো দেখেই চলে যেতে পারবে। এইটা কোন ক্ষেত্রে হয়? এই পদ্ধতি অবলম্বন টেক্সট বুকের ক্ষেত্রে। টেক্সট বুকের ক্ষেত্রে আমরা এই পদ্ধতি অবলম্বন করতে পারবো। ওকে, টেক্সট বুকের ক্ষেত্রে। তার মানে এটা আমার নিউমেরিকের ক্ষেত্রে খাটছে না, এটা আমার নিউমেরিকের ক্ষেত্রে খাটছে না। নিউমেরিকের ক্ষেত্রে কি হবে দেখো, নিউমেরিক বুকের ক্ষেত্রে, নিউমেরিকের ক্ষেত্রে, নিউমেরিক মানে যেগুলো অঙ্ক, জিআই এই টাইপের জিনিস যেগুলো, নিউমেরিকের ক্ষেত্রে তুমি যখন প্রথম প্র্যাকটিস করেছিলে তখন তোমার কোনো না কোনো অঙ্ক আটকে ছিল, আর কোনো না কোনো অঙ্ক তোমার খুব ইজিলি হয়ে গেছে, ধরেছো অঙ্ক ইজিলি নেমে গেছে। তো তোমার যে অঙ্কগুলো আটকে ছিল, যেগুলো কঠিন অঙ্ক, কঠিন অঙ্ক সেগুলোকে মার্ক করে রাখবে। কঠিন অঙ্ক কি হয়েছে তোমার আটকে ছিল, তাহলে কঠিন অঙ্ক কি করবে, মার্ক, সে গোল মার্ক করো, টিক মার্ক করো, যা ইচ্ছা। তো এই কঠিন অঙ্কটাকে মার্ক করে রাখবে, কারণ যখন তুমি প্র্যাকটিস করতে বসবে এরপরে তুমি খালি এই যখন রিভিশনের হবে তখন খালি এই কঠিন অঙ্কটাই তোমাকে খালি কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। যেগুলো তুমি ইজিলি করে ফেলেছো ওগুলো করার বিন্দু মাত্র প্রয়োজন নেই, ঠিক আছে, ওগুলো করার বিন্দু মাত্র প্রয়োজন নেই। এটা গেল বুকের থেকে। যদি টেক্সট বুক থেকে পড়তে হয় তাহলে কিভাবে তোমার রিভিশন হওয়া উচিত, এবং তোমার অঙ্ক, ফিজিক্সের অঙ্ক, রিজনিং এগুলোর ক্ষেত্রে কিভাবে করা উচিত, এটা হচ্ছে টেকনিক। এইবার এই যে হাইলাইট বা আন্ডারলাইন, এগুলো কিন্তু পরীক্ষার আগের দিন দেখার জিনিস নয়, এগুলোর জন্যই তোমার নোটস। এই যে পয়েন্ট হাইলাইট বা আন্ডারলাইন করেছো এগুলো কিন্তু তোমাকে এই নোটের মধ্যে নোট ডাউন করতে হবে, সেটার ব্যাপারে আসছি। তার আগে আরেকটা হয় হচ্ছে আমাদের প্র্যাকটিস বুক। প্র্যাকটিস বুক যেমন আমি বলেছি যে তোমরা তপতির বুক থেকে প্র্যাকটিস করো বা সাঁতরার বই থেকে প্র্যাকটিস করো বা আড্ডা টু ফোর সেভেনের যখন বই মানে বই চলে আসবে সেখান থেকে প্র্যাকটিস করো, এর ক্ষেত্রেও সেম করবে, ওটাই এমসিকিউ প্যাটার্নে থাকবে। তুমি আগে নিজে সলভ করার চেষ্টা করবে, যেই কোয়েশ্চেনগুলো নিজে সলভ করতে গিয়ে আটকে ছিল সেগুলো মার্ক করে রাখো, ঠিক আছে? না পারা কোয়েশ্চেন, না পারা কোয়েশ্চেন মার্ক করো, না পারা কোয়েশ্চেন মার্ক করো, বুদ্ধিমানের কাজ এটা, এটা সব থেকে বুদ্ধিমানের কাজ। না পারা কোয়েশ্চেন মার্ক করে রাখো, পরে যখন রিভিশন দেওয়ার হবে খালি এই কোয়েশ্চেনগুলোই তখন কি করবে, পড়বে। এবার চলে আসি নোটস। নোটস এর ক্ষেত্রে কি, নোটস হবে দুটো, একটা হচ্ছে কি full length note. Full length note মানে সেটাও শর্ট নোটই হবে। শর্ট নোট, শর্ট নোট কিভাবে, তুমি এতদিন যে পুরোটা পড়েছো, পুরো পুরো কনসেপ্ট পড়েছো, তার উপরে শর্ট নোট তোমার আশা করি কমপ্লিট। কিন্তু স্যার আমরা তো সবে সবে পড়া শুরু করছি, আমরা তো আগে পড়িনি, তাদেরও শর্ট নোট বানাতে হবে, কিন্তু কোনগুলো শর্ট নোট তোমরাও বানাবে, তোমরা বানাবে বইয়ের এই যে হাইলাইট বা আন্ডারলাইন যেগুলো করেছো সেইগুলোকে দিয়ে শর্ট নোট বানাবে, এবং এই শর্ট নোটে যাতে একটা বাড়তি মানে লাইন না থাকে, এই বইটা পুরো লেখা হবে শব্দের মাধ্যমে, ওয়ার্ড, এই বইটা পুরো লেখা হবে ওয়ার্ডের মাধ্যমে।
ওয়ার্ডে ওয়ার্ডে তোমার যাতে পুরো চ্যাপ্টার কমপ্লিট হয়ে যায়, কোনোটা যাতে ফুল সেন্টেন্সে লেখা না থাকে। মানে আমি খুব সহজ ভাষায় লিখে দিচ্ছি, গোটা লাইন ব্যবহার করবে না, গোটা লাইন ব্যবহার করবে না, গোটা লাইন ব্যবহার করবে না, ওয়ার্ডের মাধ্যমে লেখো, খালি ওয়ার্ডগুলো লেখো। ক্লিয়ার? ইম্পর্টেন্ট কি ওয়ার্ড, ওয়ার্ডগুলোকে কি বলবো আমরা? কি ওয়ার্ড বলা বেটার, কি ওয়ার্ড, কি ওয়ার্ডে নোট লেখো। এই নোট লেখার জন্য কিভাবে নোট লিখতে হবে তার ভিডিও কালকে, মানে আজকে এই ভিডিওটা আসছে, কালকে সেই ভিডিওটা আসবে, নোট কি করে বানাবে, ঠিক আছে? তো যাই হোক, শর্ট নোট তাহলে কি বললাম, কিওয়ার্ডে লেখো এবং গোটা লাইন ব্যবহার করবে না। এইবার স্যার এটা করলে রিভিশন হয়ে যাবে? না, এটা প্রাইমারি স্টেজ। আমি কি বলেছি, রেগুলার কুড়ি মিনিট, রেগুলার কুড়ি মিনিট, রেগুলার কুড়ি মিনিট। এই রেগুলার কুড়ি মিনিট তোমার হয়ে গেল হচ্ছে এই রেগুলার কুড়ি মিনিটের টেকনিক। এটা এটা হচ্ছে রেগুলার টোয়েন্টি মিনিটসের টেকনিক। স্যার রেগুলার করে নিলাম, তারপরে রেগুলার তো এটা করলাম, তারপরে কি করব? এবার সকালবেলা যে কুড়ি মিনিট করে তুমি এই এইগুলো বানিয়েছো, এগুলো করেছো, ভালো কথা। এইবার পরীক্ষার আগের মুহূর্তে, পরীক্ষার আগের মুহূর্তে তাহলে তুমি এই বইটা নিয়ে বসেছো, যেই বইটা আন্ডারলাইন করেছো, যেই বইটা আন্ডারলাইন করা আছে, এই বইটা নিয়ে তো পরীক্ষার আগে বসবে। এই পরীক্ষার আগে যখন বসবে, প্রায় সাত দিন আর কিছু তো করবে না, সাত দিন ধরে তো তোমার খালি রিভিশনই করতে হবে, সাত দিন আর নতুন পড়ার কোনো জায়গা নেই। তোমার পরীক্ষার আগে সাত দিন খালি রিভিশনই করতে হবে। এবার এই রিভিশনের টেকনিক কি হবে, তুমি যেগুলো মার্ক করেছো, তোমার তো অলরেডি মার্ক করা আছে, এই যে মার্ক করেছো, ধরো কোন একটা লাইন, মানে ধরো এ বি সি ডি আমি কিছু একটা লিখলাম, এটা ধরো মার্ক করেছো, তুমি আন্ডারলাইন করেছো, তুমি ওই জিনিসটা দেখতে দেখতে এই রাফ, তোমার হাতের লেখা ম্যাটার করে না, একটা রাফ খাতা নেবে, তাতে লিখে লিখতে থাকো, দেখে এ বি সি ডি, মানে যা যা পড়ছো সেগুলো লিখতে থাকো, সেগুলো লিখতে থাকো রাফলি, রাফলি, মানে কোনো হাতের লেখা ম্যাটার করে না, দেখতে হবে না কতটা সুন্দর করে লিখছো কি লিখছো, কিচ্ছু দেখার দরকার নেই। রাফলি খাতাটাকে ম্যানেজ করো। কেন আমি অলওয়েজ অলওয়েজ একটাই কথা বলি, আমাদের পাঁচখানা সেন্স অর্গান আছে, তুমি যত বেশি সেন্স অর্গানকে তোমার এই কাজের সাথে লিপ্ত করতে পারবে তত বেশি তোমার জিনিসগুলো মনে থাকবে। যেমন আমাদের চোখ দেখতে সাহায্য করে, তাহলে তুমি নোটসটা দেখছো, তোমার চোখ অ্যাক্টিভেট হয়ে গেছে, তোমার চোখ অ্যাক্টিভেটেড। তুমি যখন এটা রিডিং পড়ছো তখন তোমার কান শুনতে পাচ্ছে, তুমি যখন রিডিং পড়ছো তোমার কান শুনতে পাচ্ছে, তাহলে তোমার ইয়ার অ্যাক্টিভেটেড। তুমি যখন পেন দিয়ে লিখছো তোমার তাহলে কি স্কিন অ্যাক্টিভেটেড, তাই তো? আমাদের স্কিন অ্যাক্টিভেটেড, তাহলে আমরা দেখতে পাচ্ছি, আমরা শুনতে পাচ্ছি, আমরা টাচ করতে পারছি, তাই তো? আমরা টাচ করতে পারছি। আমরা খালি স্বাদটা নিতে পারবো না, আমরা স্বাদ বাদে বাদ বাকি সব অর্গ্যানকে, সব সেন্স অর্গ্যানকে আমরা কিন্তু অ্যাক্টিভেট করে দিতে পেরেছি। স্বাদ বাদে সব রকম সেন্স অর্গ্যান আমরা অ্যাক্টিভেট করতে পারবো, আর গন্ধটা বাদ দিয়ে। তো এই তিনটে সেন্স অর্গান কিন্তু তুমি যখন লিখছো না, তখন তুমি মাত্র I and ইয়ারকে তুমি একমাত্র কি করছো, ইউজ করছো। তো সব সময় কি করবে, লেখার সময় যখন নোটটা বানাচ্ছ, পারলে এক হাত দিয়ে লেখাটাকে যেটা আন্ডারলাইন করেছো এক হাত দিয়ে আঙুলটা এরকম বোলাও, আর এক হাত দিয়ে লিখতে থাকো, আরো বেশি এফেক্ট হবে। লাইনটার উপরে আঙ্গুল দাও, আর যাতে ডিস্ট্র্যাক্ট না হয়, এই যে আঙ্গুল দিয়ে পড়া এই ম্যাটারটা হচ্ছে কি ডিস্ট্রাকশন যাতে না আসে, তো ওইটার উপরে আঙ্গুল দাও এবং তুমি ওটা রাফ করতে থাকো তোমার হাতে। এটা হচ্ছে তোমার বেস্ট টেকনিক কিসের, এই মার্কিং অ্যান্ড রাফ যেটা দেখতে পাচ্ছ বইয়ের ক্ষেত্রে তোমরা এই পদ্ধতি অ্যাপ্লাই করবে। এবং এই জিনিসটাই এই বইয়ের ক্ষেত্রেই যখন তুমি নিউমেরিক্স করছো, নিউমেরিক্সের ক্ষেত্রে কিন্তু এই টেকনিক অ্যাপ্লাই হবে না। নিউমেরিক্সের ক্ষেত্রে তুমি যখন অঙ্ক করতে বসবে তখন হতে পারে তোমার ওই চ্যাপ্টারের অঙ্কটা বা ওই অঙ্কটা তোমার আটকাচ্ছে, তখন তোমার রিভিশন টেকনিক হবে ভিডিওটাকে আরেকবার ঘুরিয়ে দেখে নেওয়া, ভিডিওকে আরেকবার ঘুরিয়ে চেক করে নেওয়া। এটা হবে সব থেকে বুদ্ধিমানের কাজ। ক্লিয়ার? ভিডিওটাকে আরেকবার রিওয়াইন্ড করে দেখে নাও বা অন্য কোনো ভিডিও দেখে নাও, যা ইচ্ছা, ওই চ্যাপ্টার রিলেটেড ভিডিও একবার দেখে নাও, যাতে ওই চ্যাপ্টারের তোমার কনফিউশন কেটে যায়। আর কি বললাম, কোন অঙ্কগুলো করবে খালি যেগুলো মার্ক করা অঙ্ক, যেগুলো তুমি মার্ক করে রেখেছো সেই মার্ক করা অঙ্কগুলো খালি করবে, সব করতে যাবে না। ক্লিয়ার? ওকে। এইবার নোটস দেখে যখন রিভিশন করবে, নোটস এর রিভিশন টেকনিক হবে, নোটস তো তুমি সারা বছর ধরে বানিয়েছো, এই নোটস যখন সাত দিন ধরে তুমি রিভিশন করবে, ওই শেষ সাত দিন সেম ম্যাটার। নোটসের ক্ষেত্রে তোমার ওই আঙ্গুল দিয়ে দেখা এইসব নয়, নোটসের ক্ষেত্রে তোমার নোটসটাকে দেখবে, নোটসটাকে দেখবে, ঠিক আছে? নোটস দেখো, নোটস দেখো। এই ক্ষেত্রেও রাফ অবশ্যই করবে, নোটসের রাফ, কিন্তু এই ক্ষেত্রে নোটসটা দেখবে, রাফ করবে যখন, মেন টেকনিক হবে নোটসটা এই রাফ করে নেওয়ার পর খাতাগুলো নোটসগুলো সব উল্টে দেবে। তারপরে তোমাকে কি পদ্ধতি অবলম্বন করতে হবে, ফার্স্টেই যেটা বললাম রিকল, যে তোমার নোটসের ছবি তোমার মাথায় আসছে কিনা, তোমার নোটস তোমার হাতের লেখা, তোমার নিজের হাতে লেখা, তাহলে ওই নোটসটা যে তোমার নিজের হাতের লেখা, তার মানে তোমার মাথায় সেটা ছেপে যাওয়ার কথা, তো তোমার মাথায় ছেপে গেছে কিনা এটা চোখ বন্ধ করে ভাবো। যদি দেখছো হ্যাঁ তোমার মাথায় ছেপে গেছে, আমি এই শব্দটা ইউজ করছি, কারুর বাবার ক্ষমতা নেই তোমাকে পরীক্ষায় কেউ ফেল করে, কারুর বাবার ক্ষমতা নেই, এত বড় কথা বলছি, কারণ তুমি যা পড়েছো সব যখন তোমার মাথায় গেঁথে গেছে, তোমাকে এই যুদ্ধে পরাস্ত করার ক্ষমতা স্বয়ং হয়তো ভগবানেরও নেই, কারণ তুমি এত খেটে নিয়েছো যে এই ছবিগুলো তোমার মাথায় গেঁথে গেছে। তুমি পরীক্ষায় যখনই কোনো অপশন দেখতে পাবে কোয়েশ্চেনের, তুমি সেই অপশন দেখে অন্তত তুমি অ্যান্সার করে দিতে পারবেই পারবে। তুমি এতটাই সবল হয়ে গেছো। এবং আমার দৃঢ় বিশ্বাস, যারা প্রথম থেকে এতদিন অবধি পড়াশোনা করছো তাদের নোটস গুলো তোমাদের মাথায় ছেপে গেছে। এটা মানো না মানো, একবার চোখ বন্ধ করে ভেবে দেখো, দেখো তোমার মাথায় ছেপে আছে এবং তোমাকে পরীক্ষায় তুমি বেকার ভয় পাচ্ছ, বেকার মনের মধ্যে প্যালপিটেশন তৈরি করছো যে তুমি ভয় পাচ্ছ, তুমি পারবে না। আদৌ মানে আসল কথা, তুমিই পারবে, তোমার দ্বারাই পারা সম্ভব, কারণ তুমি এতদিন লড়াই করেছো, তুমি এতদিন লড়াই করেছো, তুমি এতদিন যে প্র্যাকটিস করে এসছো, তার ফল তো তুমি পাবে, অবশ্যই পাবে। ঠিক আছে, চলো। আর তোমাদের জন্য আমরা ইউটিউবে অলরেডি ফিজিক্স, কেমিস্ট্রি দেখতে পাচ্ছ, আচ্ছা এটা কেমিস্ট্রি হবে, ফিজিক্স কেমিস্ট্রি যেটাকে ফিজিক্যাল সায়েন্স বলছি, সেটা সোম সরি বুধ বৃহস্পতি শুক্র শনি বারোটার সময় হচ্ছে, বারোটার সময় বুধ বৃহস্পতি শুক্র শনি, ওকে। বারোটার সময় কে নিচ্ছে? ফিজিক্স পার্টটা নিচ্ছে জয় স্যার, এবং কেমিস্ট্রি পার্টটা নেবে ঋতিকা, ওকে। তারপরে সোম থেকে শুক্র আমি তোমাদের বায়োলজি নেব কটার সময়? একটার সময়। বায়োলজি নেব কটায়? একটায়। মঙ্গল এবং বৃহস্পতি মানে কালকে বৃহস্পতিবার তোমাদের সাগর স্যার পাঁচটার সময় কি নেবে? ইংলিশ ক্লাস নেবে। সাগর স্যার পাঁচটার সময় নেবে তোমাদের ইংলিশ ক্লাস, ওকে। ম্যারাথন ক্লাসের মাধ্যমে পুরো জিআই একটা ক্লাসে কমপ্লিট করিয়ে দেবে। তেরোই এপ্রিল, তেরোই এপ্রিল একটা তোমাদের ম্যারাথন আসবে, যেটা হচ্ছে রিজনিং এর ম্যারাথন, যেটা নেবে শুভদীপ স্যার। শুভদীপ স্যারের রিজনিং ম্যারাথনে সবাই অবশ্যই উপস্থিত থাকবে। আর তোমরা যদি দুশো লাইভে আসো তাহলে জিকের ক্লাস শুরু হবে, দুশো লাইভ, দুশো লাইভ হলে জিকের ক্লাস শুরু হবে। তোমরা যদি আড়াইশো জন লাইভে আসো, টু ফিফটি লাইভে আসো, তাহলে ম্যাথের ক্লাসও শুরু হয়ে যাবে। তো তাড়াতাড়ি শেয়ার করে দাও ভিডিওটা, তাড়াতাড়ি সবাই শেয়ার করে দাও যাতে সবাই জয়েন হয়ে যেতে পারে এবং এই ভিডিওটা যাতে সবাইকে হেল্প করে তার জন্য ভিডিওটাকে শেয়ার এবং লাইক অবশ্যই করে দিও। আর যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, এই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার একটা আগের থেকে বলে রাখছি, গ্রুপে জয়েন হওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপ যেটা nine eight three six three six five double two five, এই হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও, দেখবে অটোমেটেড তোমাদের কাছে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাবে। ঠিক আছে, এটা গেল হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়া। এবার অনেকে আছো যারা ভর্তির জন্য আমাদের মেসেজ করছো, তাদের উদ্দেশ্যে বলছি ভর্তির জন্য কি করবে, nine eight zero four zero three zero seven three nine, nine eight zero four zero three zero seven three nine, এই নাম্বারে তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল আইডি, কি বললাম, নাম, ফোন নাম্বার, ইমেল আইডি, এই তিনটে জিনিস লিখে পাঠিয়ে দাও। নাম, ফোন নাম্বার, ইমেল আইডি, এই তিনটে জিনিস লিখে পাঠিয়ে দাও। তোমাদের কাছে কি হবে, তোমাদের কাছে টেলিকলারের তরফ থেকে বা এক্সাম কাউন্সিলরের তরফ থেকে আমাদের কল যাবে এবং তোমাকে স্টেপ বাই স্টেপ সব বুঝিয়ে দেবে। তো আমাদের এই তিনটে জিনিস লিখে তোমাদের পাঠিয়ে দিতে হবে এই নাম্বারে, পারলে এটা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, ক্লিয়ার? আর যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করনি, এই ভিডিওর কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেল পিন করা থাকবে, সেই টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যেতে পারো। ওকে, আর তোমরাও যদি চাও এদের মতন সিলেকশন পেতে, অনেক ছবি আছে, আমি দেখাতে দেখাতে হাঁপিয়ে যাবো, তাই জন্য সব ছবি আনিনি। তোমরাও যদি এদের মতন সিলেকশন পেতে চাও, এদের মতন তুমিও চাও তোমার ছবিও পেপারে বেরোক, তাহলে অবশ্যই আমাদের সাথে যুক্ত হও, আমাদের পেড ব্যাচে যুক্ত হও। কারণ আমরা চ্যালেঞ্জ নিয়েছি এইবার একশো পনেরোতে একশো পনেরো পাওয়াবো স্টুডেন্টদের, আমরা র্যাঙ্ক ওয়ান বানাবার চ্যালেঞ্জ নিচ্ছি। তো চলো, তুমিও যদি হতে চাও, তুমিও যদি এই পরীক্ষায় পাশ করতে যাও, তুমিও যদি র্যাঙ্ক ওয়ান হতে চাও, তাহলে অবশ্যই আমাদের পেড ব্যাচে জয়েন হও। কারণ এই আজকের জন্য এই পেড ব্যাচ আজকেই লাস্ট, এই পেড ব্যাচ আজকেই লাস্ট। কালকের থেকে তোমাদের অন্য পেড ব্যাচ যেটা ধন্বন্তরী থ্রি পয়েন্ট ও, সেটাই ভর্তি হতে পারবে। এই ব্যাচে ভর্তি হলে লাভ কি? এই ব্যাচ আর ওই ব্যাচের দাম একই, নশো নিরানব্বই টাকাই পড়বে। এই ব্যাচে ভর্তি হলে তুমি পুরনো ব্যাচটাও পাবে, তার সাথে নতুন ব্যাচটাও পেয়ে যাবে। কিন্তু তুমি যদি নতুন ব্যাচটা নাও, খালি নতুন ব্যাচটাই পাবে, যেটা কালকে থেকে। তো এটা একটা ওই মাঝখানের ফেজ আছে, তাই জন্য যারা যারা এই ব্যাচেও ভর্তি হবে তারা কিন্তু নতুন ব্যাচটা পেয়ে যাচ্ছ, চিন্তা কোনো কারণ নেই। তো তাই জন্য পুরোনো ব্যাচেও তোমরা চাইলে ভর্তি হয়ে যেতে পারো। ওকে, ক্লিয়ার? আর আমাদের অ্যাপে ভর্তি হবে কি করে, নিজে নিজে ভর্তি হবে কি করে? সবার আগে আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এর অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও। আড্ডা টোয়েন্টি ফোর সেভেন লেখো, প্লে স্টোরে গিয়ে পেয়ে যাবে। দেন ডাউনলোড করে ওপেন করে নাও।
ভালো কথা, ওপেন করে নিলাম। তারপরে তারপরে দেখো এখানে স্টেট এক্সাম বলে একটা ক্যাটাগরি দেখাবে, সেই স্টেট এক্সাম ক্যাটাগরিতে যাবে। তারপরে ওয়েস্ট বেঙ্গল ক্যাটাগরিতে যাবে। তারপরে হ্যালো, দেখো ইংলিশে হ্যালো বলে দেওয়া আছে, এইটায় ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের এখানে অপশান আসবে ফোন নাম্বার দিয়ে বা গুগল আইডি দিয়ে তোমাদের লগ ইন করার। তো ফোন নাম্বার হোক বা গুগল আইডি হোক সেটা দিয়ে লগ ইন করে যাবে। লগ ইন করলে এরকম একটা পেজ ওপেন হবে। তোমরা এই পেজের তলার দিকে দেখতে পাবে, আমি একটু এই স্ক্রিনের তলার টিকারটাকে অফ করছি। দেখো এখানে তলার দিকে দেখতে পাবে স্টোর বলে একটা অপশান রয়েছে। এই স্টোর অপশানে গিয়ে ক্লিক করলে তোমাদের বেঙ্গল নার্সিং বলে একটা অপশান দেখাবে এরকম মিডিল বরাবর, ঠিক আছে? বা তুমি চাইলে এই সার্চ বারে গিয়েও সার্চ করে নিতে পারো ANM GNM লিখে। তো এরকম ANM GNM লিখে সার্চ করতে পারো, এরকম ব্যাচ চলে এসছে, দেখতে পাচ্ছ। এই যে ব্যাচ, এই ব্যাচের উপরে গিয়ে ক্লিক করো, দেখো ব্যাচের এখানে ডিটেলস দেখাচ্ছে, কুপন কোড দিতে বলবে, অলরেডি একটা কুপন কোড দেওয়া থাকে, তোমরা এই কুপন কোডটা ইউজ করবে, আরো বেশি ডিসকাউন্ট পাবে, ওয়াই ডাবল টু নাইন। এই কুপন কোডটা যেই বসাবে, দেখতে পাচ্ছ এই কুপন কোডটা যেই বসাবে দাম কত হয়ে যাবে, এখানে ষোলোশো আটাত্তর দেখাচ্ছে, তো এটা হয়ে যাবে নশো নিরানব্বই বা তারও কম, ঠিক আছে? তো বেশি দেরি না করে এক্ষুনি ব্যাচটাতে এনরোল করে নাও। আর যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। এবং ANM GNM জেন পাসের ওয়ান স্টপ সলিউশন হচ্ছে এই স্মার্ট স্কুল বেঙ্গলি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন। তো জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে কালকে ঠিক এই সময়। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।